ফরিদপুরে কাদিরদী বাজারে অগ্নিকাণ্ডে সতেরোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কাদিরদী বাজারে অগ্নিকাণ্ডে প্রায় সতেরোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। শনিবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। তবে প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নাম, ঠিকানা ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেননি ফায়ার সার্ভিস। স্থানীয় ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, শনিবার দিবাগত রাত সোয়া এগারোটার দিকে বোয়ালমারী উপজেলার কাদিরদী বাজারের মাছ বাজার সংলগ্ন বাচ্চু মোল্লার মার্কেটের নাসির দর্জির দোকান হতে আগুনের সূত্রপাত। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিটে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। আগুনে বাচ্চু মোল্লার মার্কেট, আজিজ মোল্লার মার্কেট সহ চারটি মার্কেটের মনোহরি দোকান, ওষুধ, টেইলর্স, বীজ ভাণ্ডার, জুতার দোকান, রেস্টুরেন্ট সহ অন্তত সতেরোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। খবর পেয়ে এলাকাবাসী মধুখালী ও বোয়ালমারী ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় দেড় ঘণ্টা চেষ্টার ফলে আগুন নেভাতে সক্ষম হয়। তবে বাজারের ব্যবসায়ীদের অভিযোগ, আগুন লাগার এক ঘণ্টা পর প্রথমে মধুখালী ফায়ার সার্ভিস ও পরে বোয়ালমারী ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে আসে। স্থানীয় বাসিন্দা অবসরপ্রাপ্ত সেনা সদস্য মনির হোসেন জানান, বাজারের ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে চলে যাওয়ায় বাজারে পাহারাদার ছাড়া বেশি লোকজন ছিল না। আগুনের শোরগোল শুনে বাড়ি থেকে দৌড়ে গিয়ে দেখি কয়েকটি দোকানে আগুন ছড়িয়ে পড়েছে। পাশে আমারও কয়েকটি দোকান রয়েছে, তবে আমার দোকানের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ রক্ষা করেছেন। সংশ্লিষ্ট ওয়ার্ডের ইউপি সদস্য বুলবুল হোসেন জানান, ধারণা করা হচ্ছে নাসির দর্জির দোকান হতে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে। আগুনে সতেরোটি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ভস্মীভূত হয়েছে। এতে কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ফায়ার সার্ভিসের সদস্যরা খবর পাওয়ার পর প্রায় এক ঘণ্টা পর ঘটনাস্থলে আসে। তারপরও ফায়ার সার্ভিসের লোকজন না আসলে হয়তো বাজারের অনেকাংশই পুড়ে যেত। বোয়ালমারী ফায়ার সার্ভিসের লিডার খালেক শেখ জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই মধুখালী ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিল। আমরা আসার পরে একযোগে দুই ফায়ার সার্ভিসের কর্মীরা স্থানীয়দের সহায়তায় এক ঘণ্টা চেষ্টার ফলে আগুন নেভাতে সক্ষম হই। আরও বিস্তারিত মধুখালী ফায়ার সার্ভিস জানাতে পারবেন। বিষয়টি নিশ্চিত করে মধুখালী ফায়ার সার্ভিসের ইনচার্জ রাশেদুল আলম জানান, আগুনে তেরোটি দোকান একেবারে পুড়ে গেছে। এক ঘণ্টার আগেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়, তবে অভিযান সম্পূর্ণ করতে প্রায় দেড় ঘণ্টা সময় লেগেছে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত। ক্ষয়ক্ষতির পরিমাণ আরও পরে জানানো যাবে।
আসতে বলেন, কাদিরদী বাজারে আগ্রহ সংযোগ।